আপনাদের কথাগুলা, যেটা সেনাবাহিনীকে বারবার বলা হচ্ছে, সেনাবাহিনীকে বললাম যে মধ্যস্থতা বা ওনারা গুলি চালান নাই, কিন্তু এখানে ওনারা একটা জিনিস আপনারা ফলো করছেন কিনা জানি না, ওনারা নামার পরে কিন্তু হতাহতের সংখ্যা বাড়ছে। সেই সুবাদে বলতে পারি যে ওনারা মধ্যস্থতাকারী হয়ে একটা ঢাল হিসেবে ওনাদেরকে ব্যবহার করছে, যার কারণে জনগণকে ওনারা সামনে থেকে প্রোটেক্ট করছে, কিন্তু পিছন থেকে পুলিশরা গুলি করছে অথবা বিজিবি গুলি করছে, ওনারা গুলি করে না, যা আমরা ভিডিওতেও দেখতে পাচ্ছি। তো সেই দায় থেকে কি কোনোভাবে কি সেনাবাহিনী কি এড়িয়ে যেতে পারবে? এটা হলো আমার প্রশ্ন।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। জি, জনাব সাগর হোসেন বলুন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
জি ভালো, বলুন।
ভাইজান, সবচেয়ে বড় বিষয় হলো আমি মালয়েশিয়া থেকে বলছি।
কোথা থেকে বলছেন?
বর্তমানে bangladesh এর যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে আমরা যারা প্রবাসী আছি, আর বিশেষ করে আমি প্রতিদিন রাত 2টা 3টা পর্যন্ত আপনাদের লাইভ দেখি এবং বিভিন্ন সংবাদ আপনার এখান থেকেই সংগ্রহ করি, কারণ এখানে মূলত ভেরিফাইড সংবাদগুলো প্রচার করা হয়।
বলুন।
এখন আমার যেটা প্রশ্ন সেটা হলো, আমরা যারা প্রবাসী আছি, আপনি যদি দেখেন বর্তমান bangladesh এর যে অর্থনৈতিক চালিকা শক্তি সেটা কিন্তু এই প্রবাসীর মাধ্যমে চলে।
হুম।
এই যে প্রবাসীদের উপর একটা অবিচার করা হলো, একটা অন্যায় করা হলো, আমি কিন্তু এই গত 6 দিনের মধ্যে এখনো পর্যন্ত কথা বলতে পারিনি। আমার আশেপাশের সাথে কথা বলতে পারিনি, ফোনের মাধ্যমে কথা বলার জন্য ইন্টারনেট তো নাই। এখন এই মুহূর্তে এই প্রবাসীদের যে আসলে একটা খারাপ অবস্থায় ফেললো, এটা সরকারের দায়বদ্ধতা অবশ্যই আছে কিনা, এটা আপনার আমার কাছে আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, আমরা দেখলাম যে সেনাবাহিনী মাঠে নামলো, সেনাবাহিনীর সামনে।
আপনি আমার কাছে মনে হয় একই প্রশ্ন করেছে, একই প্রশ্ন আপনার একজন করেছে, আর এটা রিপিট করার দরকার নেই। ধন্যবাদ আপনাকে। একজন একটা করে প্রশ্ন করবেন, ধন্যবাদ। আর অনেক প্রশ্ন, জনাব এস আই বলুন।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আনমিট করবেন, আনমিট করবেন, এস আই বলুন।
আসসালাম আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাগর ভাই আমাকে সুযোগ দেওয়ার জন্য।
হুম।
আমার প্রশ্ন হচ্ছে, আসলে এই যে ভাইটাকে আপনি একটু জয়েন করলেন, হচ্ছে আপনার কোটা সংস্কারের যারা নেতৃত্ব দিচ্ছে, উনি যেটা বললো প্রবাসীদের কাছে যেটা আকুতি করলো, আমরা প্রবাসীরা, সারা বিশ্বের প্রবাসীরা আমরা একত্রতা ঘোষণা করছি। এই আন্দোলনে আমাদের সম্পূর্ণ সমর্থন আছে এবং বিজয় না হওয়া পর্যন্ত আমরা এই সমর্থন তাদেরকে দিয়ে যাব। আমাদের রেমিটেন্স বন্ধ করে দেব, কারণ আমাদের রেমিটেন্সের টাকা দিয়ে আমাদের ভাইদের উপরে গুলি হোক এটা আমরা কখনোই চাই না, কখনোই না। আর আমাদের প্রবাসীদের যেভাবে বঞ্চিত করছে এই জালিম সরকার, আসলে তার কাছে চাওয়ার কিছু নাই।
জি,
সে আসলে যে জনগণের জনগণের পক্ষে না।
জি, আমার কাছে মনে হয় আপনার প্রশ্ন করলে ভালো হয়। হ্যাঁ, প্রশ্ন করলে ভালো হয়, কারণ অনেকে আছে, অনেকে আছে সুযোগ চাই।
সেটাই জি। আর আমার একটা প্রশ্ন হচ্ছে সেনাবাহিনী, ওই যে যিনি আছে আপনার সাথে অতিথি, উনি বলছেন যে সেনাবাহিনী কিছু করবে না বা ওনাদের একটা কনস্টিটিউশন আছে, ল আছে, সে ল অনুযায়ী করবে।
জি।
আমার কথা হচ্ছে সবকিছু যদি ল মেনে করতে হয়, সবকিছু যদি ল মেনে করতে হয়, তাহলে তার আপনার বিপ্লব হইতো না, বা 1971 সালের মুক্তিযুদ্ধের স্বাধীনতা আমরা আজকে স্বাধীন হইতাম না। কিন্তু স্বাধীন হওয়ার পরেও পরাধীন। কিন্তু এখনো পর্যন্ত এই সেনাবাহিনী জনগণের পক্ষে এখনো পর্যন্ত কেন আসতেছে না? আর ছাত্র ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা আন্দোলন চালায় যান এবং ভাই একটু অতি যত দ্রুত সম্ভব গণভবন ঘেরাও করেন, এটা হচ্ছে আমার কথা।
জি, বলেছেন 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 জনাব এস এম মুকুল, ধন্যবাদ। ধন্যবাদ। জি, আপনারা সবাই খুব স্বল্প সময় শেষ করলে ভালো হয়, আর অনেকেই পরে কথা বলার থাকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মাসুদ পারভেজ বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই। জি, আমার কথা শুনতে পাচ্ছেন?
মাসুদ কোথা থেকে বলছেন বলুন। জি, আর দুজনকে নিব প্লিজ।
জি, আমি কাতার থেকে বলতেছি। হুম। তো আমি অবশ্য কোনো প্রশ্ন করার জন্য আসি নাই, আমি কিছু মন্তব্য করতে আসছি। আমাকে 2টা মিনিট সময় দিবেন প্লিজ।
না, 2 মিনিট না, সর্বোচ্চ 1 মিনিট পাবেন প্লিজ, 1 মিনিট।
আহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটু জলদি বলছি।
একদম অনুষ্ঠান শেষ।
এই যে bangladesh সরকারের যে অবস্থা, আমি আমি একজন বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সদস্য। হ্যাঁ, আমি 2018 সালে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের সময় আমি নির্বাচনের ডিউটিতে ছিলাম, ডিউটি করেছি। আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন প্রাক্তন সদস্য। তো ওই সময় নির্বাচন দেখা, অবস্থা দেখা, যে যেভাবে ব্যবহার করা হয়েছে সেনাবাহিনীকে, তারপর আমি সেনাবাহিনী থেকে চলে আসছি। তো এই অবস্থার পরে এখন যে একটা অবস্থা হলো ছাত্র কোটা আন্দোলন নিয়ে, তা আমি মনে করি কোটা আন্দোলন যদি এখন বন্ধ করে, এই আন্দোলনটা যে হারে যে পর্যায়ে গেছে, এই পর্যায়ে যাওয়ার পরে এখন যদি এটা বন্ধ হয়ে যায়, স্থগিত হয়ে যায়, তাহলে আমার মনে হয় না এই সরকারকে আর কোনো সময় দমানো যাবে। আর এই সরকার এখন মানুষের মাথার উপরে উঠে যাবে। আমি শুধু আমার এই মন্তব্যটাই করতে আসছি। এটা যদি আমার বাংলাদেশের কোনো মানে বাংলাদেশের মানুষ দেখতে পারে, তাহলে যাতে এই।
জি, জি, ধন্যবাদ আপনাকে। জি, জনাব সোহান আহমেদ বলুন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন ভাই, যে বর্তমানে যে ইন্টারনেট সেবাটা বন্ধ শুনছি, এখন কিছুক্ষণের জন্য ওপেন করা হয়েছে। আমি লন্ডন থেকে বলছি। তো আমি গত কয়েকদিন ধরে আমার ফ্যামিলির সাথে কথা বলতে পারলাম না, খুব সমস্যা আছি। তো মাঝে মধ্যে আমি ট্রাই করি ডিরেক্ট ফোন করার লাগি। সো তারা ফোন রিসিভ করে, বাট ফোন কথা বোঝা যায় না, জাস্ট সাউন্ড হয়। তো এরকম তোমরা স্যাটিসফাইড না। তো ইন্টারনেট সেবাটা কখন চালু হইব আপনারা আমরা একটা আপডেট দিবা। আর বর্তমানে যে দেশে
জি, এখন থেকে মনে হয় স্বাভাবিক হওয়া শুরু করেছে যতটুকু শুনেছি। জি,
আর বর্তমানে যে দেশের যে যে মানে অবস্থা চলে, এটা শেষটা কোথায়, এটা আমরা শুধু জানার ইচ্ছা, এটা আমার প্রশ্ন।
জি, জি, আপনাকে ধন্যবাদ। জনাব রানা হোসেন, ও হ্যাঁ, নওয়াজ সাহেব বলুন, নওয়াজ বলুন।
Thank you.
জি, আসসালামু আলাইকুম। কথা শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে না, বলুন।
আচ্ছা, না আমি bangladesh থেকে বলছিলাম, চট্টগ্রাম থেকে। তো কিছুক্ষণ আগে ইন্টারনেট কানেকশন ফিরে পেয়েছি, তাও মনে হয় না খুব না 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 ব্রডব্যান্ডে কথা বলছি, পিসি থেকে।
আপনি কি মোবাইল কানেকশন, মোবাইল নেটে কথা বলছেন, ডেটাতে কথা বলছেন? আচ্ছা, মোবাইল ডেটা কি অন হয়েছে? অন হয়েছে?
না না, মোবাইল ডাটা অন হয়নি এখনো, এখনো অ্যাটলিস্ট অন পাচ্ছি না। তো আমি আপনার অতিথিকে একটি প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে এই কোটা বিরোধী আন্দোলন থেকে তো একটা বিষয় আমরা পরিষ্কার বুঝতে পারি, আশা করি এটা কনক্লুড করা যায় যে সামনে যদি কখনো কোনো এই ধরনের আন্দোলন ইয়া হয়, তৈরি হয়, তাহলে পুলিশ এবং বিজিবি দিয়ে এই আন্দোলন ঠেকানোর মতো অবস্থায় সরকার আর আছে কিনা সামনের দিনগুলোতে, এটা একটা প্রশ্নবিদ্ধ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো হয়তো সামনে যদি এই ধরনের আন্দোলন চলমান হয়, তাহলে তো হয়তো সেনাবাহিনীকে আরো ফিল্ডে নামানোর একটা প্রয়াস থাকতে পারে। তো সেক্ষেত্রে উনি আসলে বিষয়টাকে কিভাবে দেখছেন? সামনে কি সরকার জনগণের বিরুদ্ধে সেনাবাহিনীকে আরো ব্যবহার করবেন কিনা? সেক্ষেত্রে সেনাবাহিনী যে পরিমাণ ধৈর্যশীলতা বা টলারেন্স হয়তো দেখিয়ে এসেছে সব সময়, তো এটা এবার সে সামনে কি সেভাবে দেখাতে পারবে কিনা, এটা এই ব্যাপারটা।
bangladesh এর পরিস্থিতি কেমন? আমরা সবাই তো প্রবাস থেকে দেখছি, এই প্রথম মনে হয় bangladesh থেকে আমাদের কোনো একজন দর্শক যুক্ত হলো। আপনার কাছে কি মনে হয় bangladesh এর পরিস্থিতি এখন কেমন?
চট্টগ্রামে ব্যাপারে আমি যেটা বলতে পারবো সেটা হচ্ছে আপনার মোটামুটি পরিস্থিতি অতটা মানে অস্বাভাবিক না। আমি বের হয়ে দেখেছি যে রাস্তাঘাট মোটামুটি নর্মালি আছে। মূলত চট্টগ্রামের নির্দিষ্ট কিছু জায়গায় আন্দোলন হয়েছিল, এর বাইরে পুরো শহরে আসলে আন্দোলনটি ছড়ায়নি। ঢাকায় তো অনেক জায়গায় ছড়িয়ে গিয়েছে, বাট চট্টগ্রামে স্পেসিফিকলি বহদ্দারহাট, মুরাদপুর কিংবা যে ব্রিজের আশেপাশের যে অঞ্চলগুলো আছে ওখানেই মূলত আন্দোলনটা ভয়াল রূপ ধারণ করেছিল। বাট এদিকে চট্টগ্রামের সেন্টার যে জায়গাগুলো আছে, জিইসির মোড় বা এদিকে তেমন ছড়ায়নি আন্দোলনটি।
হুম।
তো ওই জায়গাগুলো মোটামুটি নর্মালি আছে, এখন পর্যন্ত নর্মালি দেখেছি গত 2-3 দিনে যা দেখলাম আর কি। তো আন্দোলন আর ওইভাবে দানা বেঁধে উঠেনি চট্টগ্রামে।
আচ্ছা।
তো এই আর কি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। যারা রানা হোসেন বলুন। রানা হোসেন শুনতে পাচ্ছেন?
জি, ধন্যবাদ সাগর ভাই আমাকে আপনার অনুষ্ঠানে যুক্ত করবার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন? আর কি আছেন না? আমরা শেষ। আবির শুনতে পাচ্ছেন? আবির, আবির শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, সাগর ভাই, এখন
আর যারা ক্যামেরাতে আসতে পারবেন তারাই যুক্ত হন, যারা ক্যামেরায় আসতে পারবেন না তারা যুক্ত না হয় ভালো। যারা যুক্ত হতে চাচ্ছে ক্যামেরা সহকারে তাদেরকে সুযোগ দেওয়াটা উচিত।
ভাই, আসলে সঙ্গত কারণে আমি ক্যামেরায় আসতে পারতেছি না, কারণ আমি বর্তমানে পড়াশোনা করে।
বলুন। না, সঙ্গত কারণে যারা ক্যামেরা সহকারে আসে তাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত।